আসসালামু আলাইকুম শার্কস, আমি নিশাত, স্বাবলম্বী স্কুল প্রকল্পের একজন সদস্য। আমাদের বিদ্যালয়ের প্রায় ৭০ ভাগ শিক্ষার্থী হতদরিদ্র পরিবার থেকে আসা। শিক্ষার্থীদের স্কুলের পাশাপাশি অতিরিক্ত পরিশ্রম ছাড়া স্বাবলম্বী করে তোলার উপায় নিয়ে আলোচনা করব আজ।
শিক্ষার্থী হতদরিদ্র পরিবার থেকে আসায় শিক্ষা ব্যয় যোগাতে ব্যর্থ হওয়ায় অধিকাংশ শিক্ষার্থী ঝরে পড়ে যাচ্ছে। শিক্ষার্থীদের নিজের খরচ নিজে যোগাতে, বাস্তব জীবনের ধারণা, আত্মবিশ্বাস ও চিন্তা শক্তি বৃদ্ধির লক্ষ্যে এই স্বাবলম্বী স্কুল প্রকল্পের যাত্রা শুরু।
স্বাবলম্বী স্কুল প্রকল্প আপনার সন্তানকে সহযোগিতা করার লক্ষ্যে গঠিত চেষ্টা। নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ, আত্মবিশ্বাস বৃদ্ধি, পরিবেশ ও জনজীবনের বাস্তব ধারণা অর্জন।
স্কুলের আশেপাশে প্রায় ৫,০০০ পরিবার আছে। আমাদের লক্ষ্য ৫০০ পরিবার। প্রত্যেক পরিবার গড়ে ২,০০০ টাকা মূল্যের নিত্য প্রয়োজনীয় পণ্য ব্যবহার করবে।
প্রতি পরিবারের পণ্য বিক্রি ২,০০০ টাকা। ৫,০০০ পরিবার থেকে মোট আয় ১০ লক্ষ।
আমি আজ ১০ লক্ষ টাকা চাই আমাদের কোম্পানির ১০% ইকুইটি বিনিময়ে। এই বিনিয়োগ দিয়ে আমরা প্রথম বছর ৫০০ পরিবারের কাছে পৌঁছাতে পারবো।
আগামী ৫ বছরে ২,০০০ পরিবারের কাছে সেবা পৌঁছে দিতে চাই এবং বাংলাদেশের প্রতিটি বিদ্যালয়কে উৎসাহিত করতে চাই।
শিক্ষায় গড়ি শক্ত ভিত্তি, সচ্ছলতায় দেখি জীবনের গতি।
সচ্ছলতায় দেখি জীবনের গতি।